Welcome to Uluberia Rasmela দু হাজার পঁচিশ। জানো গাইস, হাওড়া জেলার সব থেকে বড় রাসমেলা কিন্তু উলুবেড়িয়াতে হয়, ঠিক আছে? তো এবং উলুবেড়িয়াতে কিন্তু শুরু হয়ে গেছে হাওড়া জেলার সব থেকে বড় রাসমেলা সতেরোই নভেম্বর থেকে। আজকে তার দ্বিতীয় দিন, আর আজকে আমরা চলে এসেছি সেই রাসমেলায়। তো পুরো রাসমেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো, তো কেমন লাগে অবশ্যই বলবে। চলো। তো আমার পেছনে যে জিনিসটা দেখতে পাচ্ছ, আগের বারে এসে কিন্তু আমি ওখানে উঠেছিলাম, এত ভয় লাগছিল, মনে হচ্ছিল যা আমি আর নেই, ঠিক আছে? তো আমি নাগরদোলায় উঠতে ভীষণ ভয় পাই, এবারে আর উঠবো না। আর এখনো স্টার্ট হয়নি, ওটা সন্ধ্যা থেকে স্টার্ট হয় নাগরদোলা, আর আমরা এসেছি কিন্তু বিকালবেলা, ঠিক আছে? আর ওটা কিন্তু সন্ধ্যা থেকে স্টার্ট হয়। কারা কারা নাগরদোলায় উঠতে ভালোবাসো জানি না ভাই, আমার বিশাল ভয় লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। এটা কিন্তু খুব বড় মেলা, এখানে কিন্তু তোমরা সমস্ত রকমের জিনিস দেখতে পাবে, খাবার জিনিস থেকে শুরু করে বিভিন্ন রকমের আইটেম। তো এই মেলাতে কারা কারা এসেছো এবং কারা আসোনি আর কাদের আসার ইচ্ছা আছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর লোকেশনটা বলে দিই, uluberia কালীবাড়িতে কিন্তু এটা হয়, ঠিক আছে? এই মেলাটা হয় উলুবেড়িয়ার পুরো কালীবাড়িতে। তো যারা যারা আসতে চাও তাড়াতাড়ি চলে আসো। আমি ব্লগ করতে করতে হাঁপিয়ে গেছি, তো চলে এসেছি পাপড়ি চাট খেতে, ঠিক আছে? আর এখানে পাপড়ি চাট ক টাকা প্লেট জানো গাইস? এই দেখো আমার হাতে যেটা দেখতে পাচ্ছ, এক প্লেটের দাম কিন্তু পঞ্চাশ টাকা, ঠিক আছে গাইস? আমি কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে আজকে পাপড়ি চাট খাবো। হচ্ছে পাপড়ি চাটের কোয়ান্টিটি, তোমরাই দেখো, এটা হচ্ছে পঞ্চাশ টাকার পাপড়ি চাট রাসমেলায়, ঠিক আছে? তো এখন হাঁপিয়ে গেছি, এই পাপড়ি চাট খেয়ে একটু এনার্জি হয়ে গেলে আবার ব্লগ কন্টিনিউ করবো। তো এখন পাপড়ি চাট খাবো। ভালোই খেতে, ভালোই খেতে।
ও বৌদি, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? কম দামে মুখরোচক। মুখ।
এসে আমার একটা বোনের সঙ্গে দেখা হয়ে গেছে, ও নিজে থেকে এসে আমার সাথে কথা বললো, আমার খুব ভালো লাগেছে। তো ওকে জিজ্ঞাসা করবো, তুমি আমার ভিডিও দেখো?
হ্যাঁ দেখি, ভালো লাগে।
ভালো লাগে ভিডিও দেখতে?
হ্যাঁ লাগে। দিব।
আচ্ছা, এইভাবে ফলো করো, পাশে থাকো, খুব ভালো লাগবে। আর এইরকম সবার সাথে দেখা হলে আমার খুব ভালো লাগে যে তোমরা নিজে থেকে এসে আমার সাথে কথা বলো, খুব ভালো লাগে আমার। তো আজকে এই বোনটার সাথে দেখা হয়েছিল, তাও আমার খুব ভালো লেগেছে।